করে ভুসি এক টাইম করে দিই।
এক টাইম করে দেই, তাহলে যদি তিন টাইমে তাহলে কি ন কেজি ভুসি চলে যাচ্ছে? একেবারে কিন্তু ন কেজি ভুসি প্রত্যেক দিনকে কন্টিনিউ কিন্তু চালাচ্ছে দাদু। তারপরে কিন্তু এত সুন্দর একটা গোলগাল ফিগার নিয়ে তৈরি।
বাজার না মন্ডল বাজার।
আবারও দেখতে দেখতে আমরা গোবিন্দপুর মন্ডল বাজারে চলে এসেছি। দেখতে পাচ্ছ দাদু কিন্তু একেবারে ঘোড়া দাঁড়িয়ে ধরে দাঁড়িয়ে রয়েছে। দাদু কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? কতটা ভালো আছো?
খুব ভালো আছি।
ও, ঘোড়া নেওয়ার পরে না তার আগে থেকেই?
তার আগে তো ভালো আছি।
ও, তারপরে ঘোড়াটা কত টাকায় নিয়েছো?
ওটা না তিয়াত্তরে।
হ্যাঁ, তিয়াত্তর হাজার টাকায় নিয়েছো।
তিয়াত্তর। হ্যাঁ,
ও, কোথা থেকে নিয়েছো?
ভালো থেকে।
ভলেয়া থেকে। কার কাছে ছিল?
মনু মণ্ডল।
মনু মণ্ডল, একেবারে পুরো পুরানো নাম মনু মণ্ডল, তার কাছ থেকে কিন্তু ঘোড়াটা নিয়েছে।
হ্যাঁ,
কতদিন হচ্ছে নিয়েছো তাহলে?
সাত মাস।
সাত মাস। একটু জোরে বলবে? হ্যাঁ।
সাত মাস।
আ এর আগে কি দাদু তোমার ঘোড়ার প্রতি শখ ছিল না?
হ্যাঁ, ছিল, একটা ছিল আগে, আগে ছোটো ঘোড়াটা ছিল।
ছোট ঘোড়া ছিল একেবারে। দাদুর কিন্তু এর আগেও একটা ঘোড়া ছিল, আর দাদু কিন্তু সেই ঘোড়ার ভালোবাসা কিন্তু ভুলতে পারেনি বলে ফের চোখের দেখায় আর মনের টানে ফের আরও একটি নতুন ঘোড়া নিয়ে নিয়েছে।
হ্যাঁ, আমরা দুই বন্ধু মিলে নিয়েছি।
আহ দাদু ঘোড়ার নাম কি রেখেছেন?
লাল বাচ্চা।
লাল বাচ্চা। কার নামে ছাড়া হয়?
ওই ছাড়া আমাদের দুই বন্ধুর নাম ধরো।
দুজনের নামে?
হ্যাঁ,
দুজনের নাম কার কার আছে?
ওই ক্ষতি বা সঞ্জয়।
ও
সঞ্জয় বেনে, খতিব মন্ডল।
হ্যাঁ,
খতিব মন্ডল আর সঞ্জয় বেনে।
এই যে দাদু ঘোড়ার ফিগারটা এত সুন্দর, এটা কিভাবে? এখন দেখতে পাওয়া যাচ্ছে অনেক ঘোড়ার কিন্তু এত সুন্দর শরীর নেই।
ওরা খাইয়েছি আমরা, আর দুই বন্ধু মিলে খাওয়াচ্ছি, খাওয়া দাওয়া ভালো আছে।
ও, খাওয়ার ভোগে কি শরীর?
হ্যাঁ
কি কোনো ট্যানিং দিচ্ছেন নাকি?
হ্যাঁ, তাই হালকা দেওয়া হয়।
ও, হালকা কি ট্যানিং দিচ্ছেন তাহলে?
পিঁয়াজটা করে ছাড়া হয়।
পাশে
ও, তো এখন তাহলে প্রত্যেক দিনকে ক টাইম খাওয়ানো হচ্ছে?
ও তিন টাইম দেওয়া হয়,
তিন টাইম খাওয়াই।
ও, কখন কখন?
সকালে, দুপুরে, রাত্রে।
সকাল, দুপুর ও রাত্রিরে। একেবারেই দেখা যাচ্ছে যে ঘোড়াটা অতিরিক্ত চঞ্চল, দেখতে পাচ্ছ নিজের যে দম কিন্তু একেবারে হাই পিক আপের দম দেখা যাচ্ছে, খুব উত্তেজনা উত্তেজিত করছে ঘোড়াটা।
সোদা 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 সোদা।
না না, কাছে হয়।
সামনের সিজনে কি দাদু ঘোড়া ছাড়া হয়েছিল?
হ্যাঁ, মাঠ দিই সেসব হালকা করে এক দু মাস।
ছেড়েছিল? ও, এবারে কি ফুলদমে ছাড়া হবে?
চেষ্টা তো আছে ছাড়াটা।
চেষ্টা আছে, আর দেখা যাক কি হয়।
ও,
একটা ঘাস এসে ওই জন্য জ্বালাতন করছে তারা।
তাহলে কি এবারে ফুলদমে কি ঘোড়া মাঠে ছাড়ার মন মানসিকতা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
ও, এই যে দুই বন্ধুর ঘোড়া কেনার নেশাটা কবে থেকে জাগলো?
আমাদের অনেক আগে থেকে নেশা, আমাদের আগে ঘোড়া ছিল
ও, দুজনারই কি সে সময় কি?
না, দুজনার ছিল আগে একটাই, তারপরে ফের এটা দুজন কিনেছে, আগে আমার একা ছিল।
তো দাদু এর আগে তো ঘোড়া পুষেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ঘোড়ার কি রোগ হয়, ঘোড়ার রোগের সম্বন্ধে কোনো কি আইডিয়া আছে যে এই এই রোগ হয়?
আমাদের কাছে তেমন কোনো রোগ টোগ হয় না,
হ্যাঁ,
আর কোনো অসুবিধে নেই।
একেবারেই কিন্তু দাদুদের সেরকম রোগের সম্বন্ধে কোনো আইডিয়া নেই বললেই চলে।
হ্যাঁ না না, হ্যাঁ
আমি চেষ্টা করব আমার অন্য কোনো ভিডিওতে যে রোগ যে সমস্ত ঘোড়ার হয়েছে সেই রোগগুলো আমি তুলে ধরার, যে রোগ এই এই রোগ হয় আসলে সেগুলোকে আমি তুলে ধরবো পরের কোনো নেক্সট ভিডিওতে।
আমি হয়তো যাবে এখানে না গিয়ে আছে।
এরপরে কত মাস পরে ঘোড়াকে ট্রেনিং দেওয়া শুরু করবেন ভালোভাবেই?
ধান উঠে গেলে এমনি থেকে ধান ওঠার আগে থেকে ট্রেনিং দেওয়া শুরু করবো। কাশির মাটি সেচে, হ্যাঁ মার নেই, চাকে দেবো।
ও, এখানে কি সেইভাবে মাঠ আছে ছোটোখাটো? তাহলে আমার অডিয়েন্সদেরকে আপনার ঘোড়াটাকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিন। হ্যাঁ, আমার অডিয়েন্সরা দেখুক আপনার।
হ্যাঁ ঘুরে একটু ঘুরে দিন, ঘুরে আন। হুম, ওই পাশে থেকে তুলবে একটু ভালো লাগে।
এই বাচ্চা ছড়ে যা বাচ্চা, চারটে ফোনে আরে কি ভাই।
হ্যাঁ হ্যাঁ একটু এলে চলে যাবে, ও কোনো অসুবিধা নেই। হ্যাঁ ঘুরে আন আমার দিকে।
দাদু, এই যে মেহনতটা করছে ঘোড়ার উপরে, এই যে মেহনতের প্রতি তো এই যে ফল ফিগার নাকি, এই যে মেহনতের প্রতি তো এই যে ফিগারটা, কি এই মেহনত কি এইভাবে তোমরা কি ধরে রাখবে না আগে?
ও ধরো, ও ধরো, ও হ্যাঁ ধরে রাখবার তো চেষ্টা আছে, এবার মালিক কত দূর ভাগ্যে রেখেছে সেটা একমাত্র মালিকের ওপর ভরসা।
তাহলে কত টাইম ক কেজি করে প্রত্যেক দিনকে ভুসি খাওয়াচ্ছ?
ওটা হিসেব নেই,
হুম, একটা আনুমানিক তিন টাইমে
তিন কিলো করে ভুসি এক টাইম করে দিয়ে।
এক টাইম করে দেই, তাহলে যদি তিন টাইমে তাহলে কি ন কেজি ভুসি চলে যাচ্ছে?
হ্যাঁ।
একেবারে কিন্তু ন কেজি ভুসি প্রত্যেক দিনকে কন্টিনিউ কিন্তু চালাচ্ছে দাদু। তারপরে কিন্তু এত সুন্দর একটা গোলগাল ফিগার নিয়ে তৈরি হয়েছে একটা ঘোড়া। ঠিক আছে, আমি আবারও নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে। এখানেই এখানে নতুন ভিডিওটা, নতুন ঘোড়ার ভিডিওটা এখানেই স্কিপ।